গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা এর আগের কয়েকটা লাইভে প্রশ্ন নেইনি, এই লাইভে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আসছে।
আচ্ছা,
আসলে প্রশ্ন নিলে লাইভে মানুষ কানেক্টেড হয় বেশি, তাদের আজ অনেক কিছু জানার আগ্রহ থাকে। এর আগের দুই লাইভে প্রচুর প্রশ্ন আসছে যে আব্দুর রহিম কেন আমাদের এই আলোচনায় উপস্থিত হয় না, তুমি এটা উত্তর দাও
আব্দুর রহিম দেশে নাই আসলে, আব্দুর রহিম মিশরে আছে, সে বাংলাদেশে আসলে আমরা তাকে লাইভে যুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো আব্দুর রহিম আসলে দেশে নাই, সে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করতেছে। এখানে একজন বলেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে কিছু বললে ভালো হয়। আপনার জিজ্ঞাসা ছাড়াই আমরা আসলে মানবাধিকার কমিশন নিয়ে আলোচনা করে ফেলেছি।
আমরা একটা না, তারপর বাংলাদেশের রাজনৈতিক বিষয়গুলো নিয়ে একটা আলোচনা হতে পারে, হয়তো কোনো একটা পর্বে আলোচনা হতে পারে।
হ্যাঁ, আলাদা আলাদা একটা দিনে সেটা আলোচনা হতে পারে, তবে অল্প একটু আমরা এখানে আসলে করে ফেলেছি। বই দুটি বাংলা অনুবাদ হয়েছে কি? আমরা তো এখানে একটা বইয়ের কথাই বলেছি, উদ্দাতুস সাবিরিন ও জাখিরাতুশ শাকিরিন, তাই না? আর কোনো বইয়ের নাম?
হ্যাঁ, একটা একটা বইয়ের কথা বলেছি,
এই বইয়ের বাংলা অনুবাদ হয়েছে, সবর এবং শুকুর নামে বাংলা ভাষায় বিভিন্ন প্রকাশনী অনুবাদ করেছে। ছোট বাচ্চাদের আগুনে পুড়ে মারা গেল তারা অবশ্যই শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা বিষয়কে শহীদের মর্যাদা দিয়েছেন শহীদ হওয়া ছাড়াই। তো সেই শহীদের মর্যাদাগুলোর মধ্যে যেমন পানিতে ডুবে মারা যাওয়া, আগুনে পুড়ে মারা যাওয়া, মাটি চাপা বা কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করা, এরকম কিছু বিষয়গুলো, পেটের পীড়া, পেটের অসুস্থতায় যারা মারা যায়, পেটের যন্ত্রণা, পেটের ব্যথায় যারা মারা যায়, এই ধরনের বিষয়গুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের মর্যাদা দিয়েছে।
পরে
তবে এই শহীদটা অবশ্যই যারা যুদ্ধের মাঠে শহীদ হয়েছে সরাসরি সেই সমপর্যায়ের মর্যাদা নয়, তবে তাদের জান্নাতে যাওয়ার বিষয়টিকে নিশ্চিত করে।
তাদের সমপর্যায়ের নয়,
এই শহীদ হওয়াটা তাদের জান্নাতে যাওয়ার বিষয় নিশ্চিত করে। তবে যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের মর্যাদা অবশ্যই বেশি হবে। এবং আমাদের জানা থাকা উচিত যে জান্নাতে স্তরভেদ আছে, জান্নাতের মর্যাদার ভিত্তিতে সুযোগ সুবিধা, অফার, ফ্যাসিলিটি অনেক কিছুর পার্থক্য হবে। তো যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের ফ্যাসিলিটি, তাদের অফার, তাদের মান মর্যাদা কোন লেভেলের হবে সেটা সর্বোচ্চ লেভেলের হবে। আর যারা হয়তো আল্লাহর রাস্তায় যুদ্ধ না করে শহীদের সমমানের মর্যাদাটা পাচ্ছে তাদের জান্নাতে যাওয়ার নিশ্চয়তা আছে, কিন্তু ওই লেভেলের সমপর্যায়ের সমমর্যাদা নয়। এখানে আর কোনো প্রশ্ন ছিল কি না? কোন পাপের কারণে দোয়া কবুল হয় না? আমার মনে হচ্ছে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আমার করণীয় কি? আমার মনে হচ্ছে, আচ্ছা হ্যাঁ, আমাদের অনুষ্ঠান সাথে দেখলে ভালো হয়।
আমাদের অনুষ্ঠানের সাথে রিলেটেড প্রশ্ন দেখো।
আল্লাহকে পরীক্ষা করার একটা উপায় থাকা উচিত। এটা আসলে মানে নাস্তিক স্টাইলের প্রশ্ন করেছে আর কি। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্কের বিশ্বাসের জায়গাটা কিভাবে হবে, সেটা হচ্ছে যে আমি তো আসলে নিজেকে সৃষ্টি করতে পারিনি বা আমার নিজেকে সৃষ্টি করার সক্ষমতা নাই। মানুষ তো রোবট তৈরি করতেছে, কিন্তু মানুষ তো আর একটা মানুষ বানাতে পারতেছে না। মানুষ তো রূহকে সৃষ্টি করতে পারতেছে না। মানুষ তো মানুষের মতো যে কালব, সেটাকে তো মানুষ সৃষ্টি করতে পারতেছে না। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত আমরা ভোগ করতেছি, এবং সেই নিয়ামতগুলোকে যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের এই বিপদ আপদকে কিছু মনে হবে না। কেন কিছু মনে হবে না? দেখেন, ওই আসলে কথা লম্বা হয়েছে, শেষ করি কেন, কথাগুলো আমরা আগে বলে ফেলেছি। ওই না ইলাইহি রাজিউন, আমাদেরকে তো আল্লাহর কাছে যেতেই হবে। ভাই, আপনি যদি গ্যারেন্টি দিতে পারতেন যে হ্যাঁ পৃথিবীতে কেউ আজীবন বেঁচে থাকবে, তাহলে না হয় বুঝতাম যে মৃত্যুবরণ করা আল্লাহ কেন তাকে মৃত্যু দিল। মৃত্যুবরণ তো করতেই হবে, একদিন আগে অথবা একদিন পরে। আপনি কি কোনো নিশ্চয়তা দিতে পারবেন যে বাচ্চা আজকে মারা গেলে সে বাচ্চা আর 100 বছর পর বেঁচে থাকতো, আর 200 বছর পর? অসম্ভব, তাকে মৃত্যুবরণ করতেই হতো। সুতরাং এই জিনিসটাকে নিশ্চিত হতে হবে যে আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, অতএব মৃত্যুবরণ বড় কোনো বিপদ নয়, এটা বাস্তবতা, জাস্ট সময়ের পার্থক্য, ধরনের পার্থক্য।
কেউ হয়তো অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কেউ বোমের আঘাতে মারা যাচ্ছে, কেউ এখানে বিমান ক্র্যাশে মারা যাচ্ছে, কেউ বাড়িতে পড়ে মারা যাচ্ছে, কেউ অসুখ বিসুখ হয়ে মারা যাচ্ছে, কেউ স্বাভাবিকভাবে মারা যাচ্ছে, কেউ মারা যাচ্ছে। সুতরাং এটা আপনাকে মেনে নেওয়ার পর আপনাকে প্রশ্ন করতে হবে যেটা আসলে বিপদ কিনা। তখন তো আসলে মনে হবে এটা কোনো বিপদই না, ভাই মারা যেত, আমি একদিন আগে মারা গেলাম, এভাবে মারা গেলাম, এতটুকুই কষ্ট, একটা ছোট বাচ্চা মারা গেল। তো আমরা তো শুরুই করলাম যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ভালোবাসতেন, তার বাচ্চা মারা গেছে, সেটা দিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করেছি। সুতরাং এটা নিয়ে আমি মনে করি যে ইমানকে যদি আমরা শক্তিশালী না করতে পারি, তাকদীরের প্রতি বিশ্বাসকে যদি আমরা শক্তিশালী না করতে পারি, ওগুলো নিয়েও আমাদের আলাদা আলাদা পর্ব থাকা উচিত বা আলোচনা থাকা উচিত, তাহলে ওই জিনিসগুলো মানুষের কাছে আরও ক্লিয়ার হবে। তো আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান শেষের দিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এরপরেও যখন আপনাদের সামনে আমরা আসবো গল্পে গল্পে কিছুক্ষণে, তখন আপনারা টপিক রিলেটেড প্রশ্ন করিয়ে আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ। আর পরবর্তী কোনো অনুষ্ঠানে আব্দুর রহিম আপনাদের সাথে যুক্ত হবে ইনশাআল্লাহ। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি যে যে বিপদগ্রস্ত যে শিশুরা আছে, যারা এখনও অসুস্থ অবস্থায় বার্ন ইউনিটে কাতরাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কষ্টকে লাঘব করে দিক এবং তাদের জন্য যদি বেঁচে থাকা কল্যাণকর হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দ্রুত আরোগ্য দান করুক।
অগ্নিদগ্ধ অবস্থা।
আর আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি আসলে প্রত্যেকেই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের উপর মৃত্যু দান করে।